হ্যালো বন্ধুরা, এখানে দেখছেন এটা কিন্তু মাটি নয়, এটা হচ্ছে পাতা সার। আর এই পাতা সার আমি বাইরে থেকে কিনে আনিনি, আমি আগের বছরেই রেখে দিয়েছিলাম, সেটাই এবছরে পাতা সারে পরিণত হয়ে গেছে। আর এর জন্যে আমি আমার বাগানে যা যাবতীয় আবর্জনা ছিল সেগুলো এক জায়গায় জড়ো করে একটা বস্তার মধ্যে রেখে দিয়েছিলাম মাটির সাথে। আর এখন দেখছেন এগুলো এত সুন্দর পাতা সারে পরিণত হয়ে গেছে। আর এগুলোই কিন্তু আমি এবছর সবজি ক্ষেতের জন্যে ব্যবহার করব। আর এখানে দেখছেন আমি একটা টবের মধ্যে আলু গাছ বসিয়েছিলাম, সেই যে আপনাদের আগে ভিডিও দিয়েছিলাম, একটা আলু কিনে এনে তার থেকে গাছ তৈরি করে আমি আলু পেয়েছিলাম। এর থেকে আমি আলুও পেয়েছিলাম, মিষ্টি আলু, তার ভিডিওটা আপনাদের দেখানো হয়নি। আর এখানে দেখছেন গাছের মধ্যে খুব সুন্দর লেবু হয়েছে, এটা বাবা বসিয়েছিল, কিন্তু এই লেবুগুলো কি লেবু বলে আমি জানি না, আপনারা জানলে অবশ্যই আমার কমেন্ট করবেন। এই লেবুগুলোর মধ্যে কিন্তু প্রচুর রস আছে আর গন্ধও কিন্তু খুব সুন্দর। আর এটা দেখছেন একটা পেয়ারার মতো হয়েছে, কত বড়।
কলা গাছের কাঁদিটা পেকে যাওয়ার জন্যে দাদা এই কাঁদিটা কেটে নিচ্ছে। আর এই গাছের থেকেই কিন্তু আমি কিভাবে পাতা সার তৈরি করি তার ভিডিওটা আমি আপনাদের জন্য নিয়ে আসছি। তবে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ হবে না, কারণ এটা একটা পার্ট হবে, এরপরে আরও আর একটা পার্ট আসবে। এখন তো পাতাগুলো বা যেগুলো দিয়ে আমি তৈরি করব সেগুলো তো কাঁচা আছে, তো সেগুলো শুকাবে, তার উপর এর উপর একটা বিশেষ তরল পদার্থ দেওয়া হবে, যেটা করলে আরও তাড়াতাড়ি আমি পাতা সারটা পেয়ে যাব। এই কলাটা পুরো পেকে গেছে, তো কাঁদিটার কিছুটা আমাদের খাওয়ার কাজে আর কিছুটা প্রতিবেশীদের দেওয়ার কাজেও ব্যবহার হবে। আর থোঁড়টাও দাদা কেটে নিয়েছে। আর থোঁড় কাটার পর যেগুলো পড়ে আছে আমি সেইগুলো নিয়েই আপনাদের দেখাচ্ছি। এইগুলো খুব ছোট ছোট টুকরো করে নিতে হবে, এখন যদি বড় টুকরো দেন তাহলে কিন্তু একটু শোকাতে দেরি হবে। তাই আমি এখন এগুলো এর ছোট ছোট টুকরো করে বস্তার মধ্যে ভরে নিচ্ছি। দেখুন এই দু বস্তা মতো হয়েছে, এটা কিন্তু এতটা থাকবে না, এটা অর্ধেকেরও কম কমে যাবে। তো কিছুদিন বাদে যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এটার উপর আরও বিশেষ কিছু দেব, সেটা আর আসবে দ্বিতীয় পার্টে। এখন যাতায়াতের জন্যে বাবা বলছে গাছটা কেটে দিতে, কারণ যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। তো এটাও আমার নিজের হাতে বসানো গাছ, তো অনেক বছরই হয়ে গেছে, প্রায় 2 বছর মতো হয়ে গেছে। আমি আগের বছরে গাছটা কাটিং করেছিলাম। কাটিং করার পর গাছটা খুব সুন্দর হয়েছিল, আর ফুলটা আপনারা তো দেখেছেন ভিডিওতে। তো গাছটা কাটতেও খুব খারাপ লাগছিল, কিন্তু গাছটা কাটার পর দেখলাম নিচে অনেক ছোট ছোট চারা হয়েছে, কিন্তু জানি না কি করে চারাটা হলো। আমার মনে হয় শিকড় থেকে বা আগের বছরে যখন কেটেছিলাম তার থেকে হয়তো কোনোভাবে ছোট ছোট চারাগুলো হয়েছে। এগুলোও কিন্তু আমি কম্পোস্টের কাজে লাগিয়ে দেবো। এই গাছটাও আমাকে কেটে দিতে হবে।
অলকানন্দা ফুল গাছটা আপনারা দেখেছেন গাছটাতে কতটা ফুল থাকে। বাবা বলছে রাস্তার মাঝখানে গাছটা বসিয়েছি, কিন্তু আগে আমি গাছ বসিয়েছিলাম, তারপরে রাস্তাটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, আমি এটা কেটে দিলাম। আর এই গাছগুলো কেটে দিতে হবে, কারণ এগুলো সমস্ত কিছুই রাস্তার মধ্যে আছে। তবে এগুলো কেটে দিলে অসুবিধা নেই, কারণ আমি এর থেকে চারা অলরেডি আগেই বার করে নিয়েছি আর সেটা আমার টবে বসানোও হয়ে গেছে। তো সবকটাই এখানে কাটা পড়বে। এই বস্তাটার নিচে কিছুটা কলা গাছের টুকরো আছে, আর তার উপরে আমি একটা মাটির লেয়ার দিচ্ছি, এর উপরে পাতা দেবো। এইভাবে পুরো লেয়ারে আমি বস্তাটা ভর্তি করব। এরপরে কি করতে হবে সেটার ভিডিওটি কিন্তু দেখতে হলে আপনাকে আমার দ্বিতীয় ভিডিওটা বা দ্বিতীয় পার্টটা কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকের ভিডিও এতটুকু।